দেখতে দেখতে Let's Go Bong দু বছর হয়ে গেল। সাথে তোমরা জেনেও নিয়েছো যে কী দুর্ঘটনা ঘটেছিল। চেষ্টা করছি স্বাভাবিক জীবনে ফেরার, তোমাদের সাথ চাই।
তো দু বছর যখন হলো, ভাবলাম এমন একটা পর্ব করা যাক না যেখানে একটু মিষ্টি মুখ করা যাক, যেখানে হরেক রকম মিষ্টি থাকবে, যেখানে মিষ্টির চরম সুখ থাকবে। কারণ যারা আমরা মিষ্টি প্রিয় বাঙালি বা মিষ্টি প্রিয় মানুষ, তাদের কাছে মিষ্টি একটা অন্যরকম আবেগ। তো সেই আবেগ নিয়ে আমরা পৌঁছে গেলাম থ্রি এ বাস স্ট্যান্ডের কাছে, Joka three A bus stand. আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা ঢুকছে কবরডাঙ্গার দিকে। আর আমরা আজকে তোমাদেরকে নিয়ে যাব GHOSH অ্যান্ড সনে, যেখানে রাধাবল্লভী থেকে বাহারি মিষ্টিতে মানে দোকান মানে পরিপূর্ণ হয়ে আছে। এখন আমরা GHOSH অ্যান্ড সনের একদম সামনে, এই সামনে দোকান। এখানে তো মিষ্টি খাবো, রাধাবল্লভী খাবো, সাথে ওনারা যে বিয়ের তত্ত্ব সাজান, এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর করে সাজানো, তো এরকম আরও অনেক তত্ত্ব ওনারা সাজিয়ে রেখেছেন। তো সেই সব আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমাদের সাথে হ্যাঁ আমি রয়েছি সায়ন্তন, আর আমার সাথে রয়েছে স্বাগতা। তোমাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। মিষ্টি দেখতে দেখতে চলো না একটু ডুব দেওয়া যাক। ভ্যারাইটি মিষ্টি, সত্যি বলতে বিশ্বাস করো, আমার মতন যারা আছো, তোমরা যারা দেখছো ভিডিওটা, মিষ্টি যারা ভালোবাসো, তাদের কাছে এরকম যদি কোনো দোকানের সামনে তোমাকে ভিডিও করতে বলা হয়, মানে ভিডিও থেকে তখন মনে হয় আরে আগে মিষ্টি খাই, কোনটা খাবো আগে। তো কোনটা খাবো আগে সেটা যাওয়ার আগে আগে চলো একটু নোনতা হয়ে যাক। তাহলে রাধাবল্লভী দিয়ে শুরু করি, ততক্ষণ তোমরা একটু দেখতে থাকো। তারপর রাধাবল্লভী খেয়ে কেমন লেগেছে সবটা আমরা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে মিষ্টিও খাবো, কোন মিষ্টি কীরকম সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। এখানে মিষ্টির একটা স্পেশালিটি আছে, কি বলতো? মিষ্টি এখানে দশ টাকা থেকে পাওয়া যায়। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার যে সাউথ কলকাতায় কোনো একটা ভালো এরকম মিষ্টি, কোয়ালিটি মিষ্টি যেখানে দশ টাকা থেকে পাওয়া যাচ্ছে, এটাও কিন্তু এনাদের একটা প্লাস পয়েন্ট। আরও অনেক আছে, ভিডিওটা দেখতে থাকো। দারুণ একটা মিষ্টির দোকানের তোমাদের আজকে খোঁজ দেব।
এটা এটার কিরম দাম আছে?
এটা মোটামুটি ওই পনেরো ষোলোশো অ্যাপ্রক্স,
ওকে, ক পিস থাকে এটাতে?
একুশ পিস।
ওকে
স্পেশাল একটা হয়, ঠিক আছে, এটা একটা স্পেশাল হয়।
ওকে, এটা কি মানে কিলো হিসেবে না তাহলে সেট?
এটাকে এটা না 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 এটা এগুলো সব ওই নোনতা সেট, পুরো পুরো ওই আমরা যেটা আমাদের মিষ্টি দোকানের ভাষায় বলে ডালা।
ওকে, হুম হুম, এটাতে ক পিস থাকছে?
এটা ডিপেন্ড করে, এটা ছোট ডালা, যেমন এটাতে চল্লিশ পিস আছে।
আচ্ছা,
হুম, স্পেশাল রিকোয়ারমেন্ট আছে। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। হুম, ওগুলো চলে আসতো, সব রেডি হচ্ছে ওখানে মোটামুটি।
রাবড়ির এই কাপ কত করে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
একশো গ্রাম।
একশো গ্রাম।
এটা সম্পূর্ণ আমাদের হোমমেড।
ও।
মানে ও মানে আমাদের এই সিটির মধ্যে কি হয়, মোটামুটি সবাই বলবো না, ফিফটি পার্সেন্ট দোকান কি করে, অ্যাবভ ফিফটি পার্সেন্ট বলতে পারেন, রাবড়ি আউটসোর্সিং হয়। রাবড়ি গ্রাম আছে, ওখান
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থেকে রাবড়ি আউটসোর্সিং হয় কলকাতার ম্যাক্সিমামটা। কিন্তু খুব কতিপয় দোকান যারা নিজেরা প্রোডাকশনটা করে।
আচ্ছা আচ্ছা।
দুটোর মধ্যে পার্থক্য বুঝবেন কি করে, কোনটা কেনা আর কোনটা ঘরে মানে নিজেদের বানানো। পার্থক্য একটাই, আপনি যখন রাবড়ি খাবেন, যারা আউটসোর্সিং হয় সেটার মিষ্টি অনেকটা বেশি থাকে, মানে গলা জ্বালা করে, মানে খেতে পারবেন না, বেশি মিষ্টি দেওয়া থাকে, চিনিটা বেশি দেওয়া থাকে।
বেশি মিষ্টি, হ্যাঁ। হ্যাঁ।
যাদের ঘরে তৈরি হয়, মানে নিজেদের প্রোডাকশন হয়, তাদের কিন্তু চিনিটা ওইভাবেই দেওয়া থাকে, যাতে কাস্টমার কমফোর্ট ফিল করে খাওয়ার সময়।
না, ওটা কেন বেশি দেয়? ওটা কি নষ্ট হয়ে যাওয়ার পরে বেশি?
এ ওটা তো একটা কারণই, আর সেকেন্ডারি হচ্ছে মূল কারণ হচ্ছে ওটা ওয়েটটাকে বাড়ানোর জন্য, ইনক্রিজ করার জন্য।
আচ্ছা।
সবার প্রথমে সূর্যকান্তবাবুকে তো অসংখ্য ধন্যবাদ ভিডিও করতে অ্যালাউ করার জন্য, সাথে এই যে রাবড়ির তফাৎ সেটা শুনতে পেলে, তার সাথে সাথে বিভিন্ন যে তত্ত্ব সাজিয়েছেন, কোনটার কীরকম দাম বা কীভাবে অর্ডার হয় সবটা তোমরা দেখলে। এখন স্বাগতা যেটা খাওয়া শুরু করেছে, তো সেটা হচ্ছে রাধাবল্লভী, সাথে আলুর একটা বেশ মশলা আলু বলা যেতে পারে এটাকে কিন্তু। তো তোমরা এখন এর ভেতরটা দেখছো। তো এবার চলে যাচ্ছি স্বাগতার কাছে, ওর কেমন লেগেছে রাধাবল্লভী এটা শুনে নাও।
হ্যাঁ, রাধা পল্লবীটা খেতে বেশ ভালো ছিল, খুব সফট, আর ওনারা বেশ গরম করে দিচ্ছিলেন, ভাল লাগছিল খেতে। আর তার সাথে আলুর দমটা, যে কষা কষা মাখা আলুর দমটা, এটা ভীষণ ভালো যাচ্ছিল, না ঝাল না মানে খুব মিষ্টিও না, খুব টেস্টটা খুব ব্যালেন্সড একদম।
আচ্ছা, রাধাবল্লভী তো আমার পাতে চলে এসছে, দেখতেই পাচ্ছ, গরম নরম এক মানে স্ট্যান্ডার্ড সাইজ, না অত্যধিক বড় না অত্যধিক ছোট সেরকমও না। তো চলো খাওয়া যাক, খাবার পর বলছি আমার কেমন লাগলো।
আচ্ছা, এই দোকানের আরেকটা স্পেশালিটি হচ্ছে এখানে ম্যাক্সিমাম মিষ্টি কিন্তু দশ টাকা থেকে শুরু, ম্যাক্সিমাম মিষ্টি। এটাও কিন্তু একটা মানে অন্য দোকানের থেকে, মার্কেটে অন্য দোকানের থেকে এই দোকানকে আলাদা করে। আচ্ছা, রাধাবল্লভী কিন্তু দশ টাকা করে পিস, ঠিক আছে।
আচ্ছা, রাধাবল্লভীর ভেতরে যে পুরটা ছিল, পুরটা মোটামুটি বেশ ভালো পরিমাণেই ছিল, মোটামুটি ডালের পুর এটা, আর তার সাথে কিছু মশলা দিয়ে সেটাকে বোধহয় মেখে তারপর পুরটা করা হয়েছে, আর বেশ নরম। আর তার সাথে আলুর দম যেটা ছিল, আলুর দমটার বেশ মশলা দিয়ে কষিয়ে আলুর দমটা করা এবং একটা ভাজা মশলার একটা ইয়ে ছিল, মানে এতটাই ভালো লেগেছিল যে দুটো মানে রাধাবল্লভী নেওয়ার পর, দুটো রাধাবল্লভী নেওয়ার পর আবার একটা রাধাবল্লভী এবং তার সাথে আবার আলুর দম নিয়েছিলাম, যেটা সত্যি খুব ভালো খেতে, দশ টাকা করে পিস। আচ্ছা, এইটা চলে এসেছে সিঙ্গারা। এটা স্পেশালিটি হচ্ছে সিঙ্গারাটা তো বাদাম টাদাম দেওয়া আছে বেশ ভালো, তার সাথে একটা চাটনি দেন। সত্যি বলতে সিঙ্গারার সাথে চাটনি আমার প্রচণ্ড প্রিয়। এবং এবার এবারে হচ্ছে ব্যাপারটা, চাটনিটা অনেকে তোমরা ভাববে যে অনেক চাটনি তো অনেক জায়গা দিয়ে দেয়, স্পেশ এইটার চাটনিটা স্পেশালিটি কী আছে? অনেক জায়গায় চাটনি না পাতলা থাকে, বা মানে চাটনিটা বেসিক্যালি তেঁতুল বা গুড় দিয়ে ওনারা চাটনিগুলো যেগুলো বানান, সেই যে ব্যালেন্সটা, যে না খুব টক না মিষ্টি, মানে সিঙ্গারার যে পুরটা সেটার বেশ একটা হালকা একটা ঝাল ভাব আছে, আর তার সাথে এটা বেশ কিন্তু ভালো লাগছিল খেতে চাটনি দিয়ে। আচ্ছা, স্বাগতার কেমন লেগেছে একটু জেনে নাও।
হ্যাঁ, চাটনিটার জন্যই কিন্তু মানে সিঙ্গারার যে স্বাদটা যেন ওটা বেশি বেড়েছে। মানে হ্যাঁ, নো ডাউট সিঙ্গারাটা ইটসেলফ একটা টেস্ট আছে ভালোই, আর শীতকালে বেশ সুন্দর এই সবজি দেওয়া, আর তাছাড়া বাদাম ফাদাম ভালোই লাগছিল খেতে, কিন্তু তার সাথে চাটনিটা এর মানে টেস্টটাকে অনেকটা এনহ্যান্স করেছে, খুব ভালো লাগছিল খেতে।
হ্যাঁ, এটা কিন্তু বড় জিনিস। যেমন আলুর দমের আলুটার কথা বলছিলাম, সে সেরকমই সিঙ্গারার পুরটার সব দুটোরই মধ্যে বেশ মশলার ভালোভাবে ঢুকেছে। আচ্ছা, এটা যেটা তোমরা দেখছো এটা হচ্ছে মিষ্টি সিঙ্গারা। মিষ্টি সিঙ্গারা স্বাগতার কেমন লেগেছে একটু জেনে নাও, তারপর আমি বলছি।
হ্যাঁ, মিষ্টি সিঙ্গারাটা পুরটা বেশ ভালোই ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল খেতে খেতে যে বাইরের যে খোলটা ওটা যদি আরেকটু ক্রিস্পি হতো, আরেকটু আরেকটু ফ্রাই হতো, না হলে টেস্ট ভালো ছিল।
আচ্ছা, মিষ্টি সিঙ্গারার ওপরের যে কোটিংটা ওটা না আমার একটু শক্ত বা মোটা লেগেছে। ওটা যদি একটু মানে নরম বা ইয়ে পাতলা একটু হতো তাহলে বোধহয় খেতে আরও বেশি ভালো হতো।
আমার হচ্ছে একটু আপনার নামটা একটু আপনি বলবেন।
আহ, নমস্কার, আমার নাম সূর্যকান্ত ঘোষ।
আচ্ছা, এই দোকানটা কতদিনের আপনাদের হয়েছে?
দোকানটা দু হাজার তেইশের বিশে নভেম্বর ইনাগুরেশন হয়, মানে জাস্ট হয়তো দু বছরও কমপ্লিট হয়নি এখনো, ওই দু বছর কমপ্লিট হয়নি বা এরকম আশেপাশে।
ওকে। ওকে, কাছা কাছাকাছি। আচ্ছা, এই দোকানের টাইমিং কি আছে?
এটা সকাল সাড়ে সাতটা থেকে মোটামুটি খুলে যায় আর রাত্রির এগারোটা পর্যন্ত।
হুম।
সাড়ে সাতটা থেকে এগারোটা, এভরি Everyday everyday.
ওকে, রোজ রোজ খোলা। আচ্ছা, সকালের দিকে কোন কোন আইটেম পাওয়া যায়?
সকালের দিকে মূলত যেটা পাবেন মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে রাধাবল্লভী স্টার্ট হয়ে যায়।
ওকে।
এবার ওটা রোটেশন ওয়াইজ তরকারিটা থাকে, কোনোদিন ছোলার ডাল, কোনোদিন আলু কষা।
ওকে।
আর যদি কোনো স্পেশাল অর্ডার টর্ডার থাকে তো সেক্ষেত্রে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বানিয়ে দিই।
ওকে।
আর রাধাবল্লভটাই স্ন্যাক্সের মধ্যে থাকে মূলত, বাদবাকি যেমন রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, তারপরে আমাদের বেশ কিছু ফিউশন আইটেম আছে, সন্দেশের বেশ কিছু ফিউশন আইটেম আছে, ওগুলো ট্রাই করবেন, ঠিক আছে?
আচ্ছা। ওকে। আচ্ছা, সিঙ্গারা কি সকালে থাকে না সিঙ্গারা?
না, সিঙ্গারাটা সকালে থাকে না, সিঙ্গারাটা স্টার্ট হয় দেড়টা থেকে, দুপুর দেড়টা থেকে রাত সন্ধ্যে সাড়ে ছটা সাতটার মধ্যে মোটামুটি এই পর্যন্তই থাকে।
আচ্ছা। ওকে।
হুম। আর মূলত ওই যে মালাইকারি, রসমালাই, হীরামণি এই আইটেমগুলো হয় নটার পরে, নটার পরে এগুলো স্টার্ট হয়।
হুম। ওকে। ওকে।
হুম, মানে দোকানে এসে যায় নটা, নটা পর্যন্ত সময় লাগে, কারণ ওগুলো তো দুধ আসবে, রেডি হবে, তারপরে দোকানে আসবে।
ওকে। হুম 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 হুম।
এটা একটা দিক।
আর স্পেশাল আইটেম কি কি আছে?
আর আমাদের দোকানে স্পেশাল আইটেম বলতে দেখুন, মানে আমি তো আর স্পেশাল বললে স্পেশাল হলো না, কারণ সেটা মানে বিষয়টা অন্তত আমি অন্তত আমি এটা বিশ্বাস করি না, ঠিক আছে?
একদমই না, মানুষের চাহিদা অনুযায়ী।
তবে মানুষজন সব রকম মিষ্টিই চলে নেয়, তবে যেটা বেশি প্রেফার করে আমাদের দোকানে সেটা হচ্ছে মূলত রসগোল্লা, আর সেকেন্ডারি হচ্ছে দুধের যে আইটেমগুলো আছে।
ওকে।
হুম।
আর সন্দেশের মধ্যে আমাদের সন্দেশের ফিউশনগুলো মানুষ পছন্দ করে, স্পেশাল কিনা আমি জানি না, মানুষ পছন্দ করে এই পর্যন্ত, ঠিক আছে।
হুম। ওকে। ওকে।
আরও একটা আমাদের দোকানে যেটা আমার কাছে স্পেশাল, আমার দোকানে যত মিষ্টি আছে বেশিরভাগ মিষ্টি দশ টাকা, বেশিরভাগটাই, মানে খুব কম আইটেম আছে যেগুলো হয়তো পনেরো টাকা বা কুড়ি টাকা, খুব কম, ওটা হয়তো হাতে গোনা।
হুম। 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 ওকে, ওকে। ওকে।
যেমন আমরা ফিউশন মিষ্টিগুলোও দশ টাকায় প্রোভাইড করি।
ওকে।
হুম, যেমন চকলেট, চকলেট বল হয় আমাদের, পাকা হিমসাগর আমের একটা ফিউশন হয়, হুম, আমাদের একটা লেমনের একটা ফিউশন হয়, আইসক্রিমের ফিউশন হয়, ঠিক আছে, ভ্যানিলা ফিউশন হয়।
হুম। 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 ওকে।
তো মূলত আমাদের ম্যাক্সিমামটাই দশ টাকার মধ্যে রেঞ্জ রাখার চেষ্টা করি, কারণ আমরা একদম নতুন ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ড নই, সরি কথাটা ভুল বলে ফেললাম, আমি এখনও ব্র্যান্ড নই, মানুষের সাধ্যের মধ্যে, যেটাকে পকেট ফ্রেন্ডলি বলা হয়, ঠিক আছে।
মানে হুম। মানুষের সাধ্যের মধ্যে রেখেছেন। যাতে সে খেতে একদম পকেট ফ্রেন্ডলি। আচ্ছা, একটা জিনিস একটু জিজ্ঞাসা করবো, রসগোল্লা তো তৈরি হচ্ছে, আপনাদের রসগোল্লা কোন দিক থেকে কেন আলাদা?
তো
যদি এই প্রশ্নটা কারোর থাকে যে কেন আলাদা?
এবারে এটা তো বলা মুশকিল আমার পক্ষে, এটা তো আমার পক্ষে বলা মুশকিল, এটা কাস্টমারের থেকে রিভিউ নিলে খুব ভালো হতো। তো মোটামুটি যেটা আমাদের রসগোল্লার স্পেসি স্পেশাল বললাম তো, ওই আবার একই কথা বলি, স্পেশাল কিনা জানি না, কাস্টমারের ভালো লাগে এটাই বড় কথা, ঠিক আছে।
হুম। ওকে।
কাস্টমার চায় এই ধরনের মিষ্টি।
ওকে। ওকে।
আর মিষ্টিগুলো মূলত আমাদের তো মানে আমাদের দোকানটা যেভাবে চলে আমরা সবাই স্টাফ, আমাদের এখানে ওনার বা স্টাফ আলাদা করে কিছু হয় না, কারণ প্রয়োজনের খাতিরে আমরা সবাই সব কাজ করি, আমরা সবাই সব রকম কাজ করি, ঠিক আছে।
হুম। হুম। হুম।
রসগোল্লা তৈরি থেকে আর সন্দেশ তৈরি থেকে বা এই যে যেগুলো এখন যে বিয়ে বাড়ির তত্ত্ব যেগুলো দেখবেন, সবটাই আমাদের নিজেদের হাতে করা, মানে হয়তো স্টাফ কাজ করছে, আমরা হয়তো স্টাফ, নজরের থেকেও বড় কথা আমরা নিজে হাতে সেখানে পার্টিসিপেট করতে হয় আমাদের, না হলে আমরা ঠিক মন ভরে না।
হুম। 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 কিন্তু আপনাদের নজর রয়েছে সেই জায়গাটার উপরে কাজটা। হুম। ওকে।
কাস্টমার পয়সা দিয়ে একটা জিনিস, আপনি আমার দোকানে দশ টাকা দিয়ে একটা রসগোল্লা খাবেন, সেই দশ টাকার প্রপার ইউটিলাইজেশনটা আপনার হচ্ছে কি না, মূলত সেই দিকটাতে আমাদের নজর, ঠিক আছে।
হুম। হুম। ওকে।
নতুন দোকান, অনেক বড় ব্র্যান্ড আমাদের শহর কলকাতায় আছে, অনেক পুরনো ব্র্যান্ড আছে, তো আমরা এখন ওই জায়গায় ভাবা দূরের কথা, পৌঁছানো দূরের কথা, ভাবতেও পারি না বিষয়টা।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
বাট আমরা চেষ্টা করি মানুষ যে আমার দোকানে এলো দশটা টাকা দিয়ে কিছু একটা খেলো, তার টাকাটা মিস ইউজ হলো না তো, সে দশ টাকার মতোই খাবারটা পেলো তো, দশ টাকার মতোই খাবারটা পেলো তো।
যেন ভালো একটা কোয়ালিটি পেল। একদম।
এই জায়গাটা আমরা লক্ষ্য রাখি সব সময়ের জন্য, ঠিক আছে।
ওকে। আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করছি, এই যে বিয়ের যে তত্ত্ব বা এগুলো যেগুলো আমরা দেখছিলাম একটু আগে এখন, তো এগুলো অর্ডার যদি কেউ দিতে চায় তো কতদিন আগে কিভাবে আপনারা অর্ডার নেন, সেটা একটু যদি বলেন।
অর্ডারের বিষয়টা বলে শুনুন, ওই আমাদের ওরকম সিস্টেম বলতে মানে রং চড়িয়ে বলাটা ঠিক হবে না, বলা উচিতও নয়।
হুম হুম হুম।
আমাদের যদি কেউ বিয়ে বাড়ির তত্ত্বের অর্ডার দেয়, মোটামুটি ধরুন সেটা ডিপেন্ড করবে কি ধরনের তত্ত্ব সে করছে বা কতটা কোয়ান্টিটির সে নিচ্ছে, ঠিক আছে, সেটার উপরে ডিপেন্ড করে।
ওকে। ওকে।
মোটামুটি সাধারণ মধ্যবিত্ত বাঙালি বাড়িতে তত্ত্ব করতে গেলে যেটুকু লাগে বারো চোদ্দো পনেরোটা তত্ত্ব যেটা নর্মালি চলে, ওটা দিন পাঁচেক আগে পর্যন্ত দিলেও আমরা করে দেওয়ার চেষ্টা করি, যদি আমাদের কোনো অর্ডার ক্লোজ হয়ে না যায়।
হুম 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 হুম। ওকে।
যেমন এই জানুয়ারির চব্বিশ, আজকে হয়ে গেল বাইশ তেইশ, কালকের যেটা আমাদের কিন্তু মানে অর্ডারটা পনেরো দিন আগে থেকে ক্লোজ হয়ে গেছে।
হুম হুম। তেইশে কালকে।
কালকের ডেটের উপরে যে অর্ডারটা, জানুয়ারির চব্বিশ তারিখের অর্ডার পনেরো দিন আঠেরো দিন আগে পরে থেকে আমরা আর কোনো অর্ডার নিইনি, আমাদেরকে অর্ডার ছাড়তে হয়েছে, কেমন?
আচ্ছা। ওকে। ওকে।
তো এটা ডিপেন্ড করে মার্কেটের উপরে, ডিপেন্ড করে যে মানুষ আমার একটা অকেশনে মানুষ আমার কাছে কতটা মিষ্টি নেবে, সেটা তো আমি বলতে পারি না, সেটা তো মানুষ ঠিক করবে।
একদম।
আপনার বাড়িতে কোনো অকেশন হচ্ছে, আপনার মেয়ের জন্মদিন, আপনার ওয়াইফের বার্থডে, এবার আপনি আমার দোকানে মিষ্টি নেবেন বা কতটা নেবেন সেটা মানুষের উপর ডিপেন্ড করছে, ওটা আমি বলতে পারি না এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম হুম। মোটামুটি একটা সময় নিয়ে বললে তাহলে আপনাদেরও সুবিধা, যে
আমাদেরও সুবিধা হয় সবসময়ের জন্য একটু সময় নিয়ে বললে কি হয়, এক দেখুন একটা চট চটজলদি কাজ করা একরকম, আর একটু সময় নিয়ে কাজ করার মধ্যে পার্থক্য থাকবেই, এটা বেসিক পার্থক্য একটা থাকবেই।
কাস্টমাইজ বানাতেও সুবিধা। হুম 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 হুম। একদম একদম একদম।
সমস্ত ডোমে আছে, আমাদের এই মিষ্টির ক্ষেত্রেও তাই, ঠিক আছে।
একবারে।
সারা পৃথিবীতে যত রকম জব প্রফেশন আছে, যত রকম ডোমে কাজ হয়, প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ হয়, তো সমস্ত ডোমেই যা আমাদেরও সিস্টেম একই।
হুম।
তবে চেষ্টা করি মানুষকে না ফেরাতে, কারণ যে আমার কাছে আসছে সে হয় আমাকে ভালোবেসে আসছে, মানে আমার মিষ্টি তার ভালো লাগে বলে আসছে, আইদার সে অন্য জায়গায় হয়তো পাচ্ছে না বলে আসছে।
ওকে। হুম হুম
দুটো কারণে মানুষ আমার দোকানে আসে।
হুম হুম
আমার দোকানে কেন, ম্যাক্সিমাম দোকানে মানুষ এই দুটো কারণে যায়।
হুম হুম
তো কেউ আমার কাছে এসে সে যদি বাই চান্স তাকে আমি দিতে না পারি, ফিরে যায়, সেটা অন্তত আমার ওই কি বলবো মানবিকতার জায়গা থেকে একটু নিজের খারাপ লাগে যে একটা মানুষ আশা করে এলো বা তার প্রয়োজনে এলো,
হুম হুম হুম। পেলো না।
পেলো না। চেষ্টা করে ওই জায়গাগুলো কাভার করে দেওয়ার।
আচ্ছা, আপনাদের পেমেন্ট সিস্টেম কি কি আছে মানে?
আমাদের পেমেন্ট সিস্টেম যেটা হয়, দেখুন এটা আবারও একই কথা, সেটা ডিপেন্ড করে সম্পূর্ণ কাস্টমারের উপরে।
হুম। ওকে।
হুম, তো আজকে দিনে দাঁড়িয়ে ধরুন যা বাজার দর চলছে, মোটামুটি যা বাজার চলছে, আমাদের সিস্টেম সবসময়ের জন্য বলি ফিফটি পার্সেন্ট নিয়ে আমরা কাজ করি, কিন্তু আমাদের ব্যবসা তো মূলত মধ্যবিত্তকে নিয়ে, আমরা উচ্চবিত্তদের সেই অর্থে হয়তো আমার উচ্চবিত্ত কাস্টমার দেখা যাবে টেন পার্সেন্ট নাইনটি পার্সেন্টের মধ্যে।
হুম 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 হুম
মূলত মধ্যবিত্ত নিয়ে আমার ব্যবসা, নিম্নবিত্ত নিয়ে ব্যবসা, আমার টার্গেট এই দু ধরনের কাস্টমার।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেক্ষেত্রে অনেক সময় কি করতে হয়, একটু আধটু অ্যাডভান্স উনিশ বিশ করে কাজ করতে হয়, কারণ মধ্যবিত্তের পকেটে এখন টান।
ওকে। হুম হুম বা এমনি আপনাদের এমনি মানে ডেলি ধরুন যারা আসছে কাস্টমার, সেক্ষেত্রে কি ক্যাশ আর অনলাইন দুটো অপশনই আপনারা রেখেছেন?
কারণ হ্যাঁ, ক্যাশ অনলি দুটো অপশনই থাকে একদম।
দুটো অপশনই রয়েছে। আর যদি কেউ বড় অর্ডার দিতে চায় কিছু একটা অ্যাডভান্স আপনাদের কল।
হ্যাঁ, মোটামুটি ফিফটি পার্সেন্ট নিয়ে কাজ করা হয়। এবারে যদি খুব পরিচিত কাস্টমার বা কিছু, সেক্ষেত্রে ব্যতিক্রম সব জায়গায় থাকে, আমার কাছেও আছে, অপশানটা আছে।
ওকে,
আর আহ, যদি ওটা ডিপেন্ড করে সবসময় না, ওটা বলা যায় না।
করে সম্পর্ক অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, ওটা চটপট ওইভাবে comment করা ঠিক হবে না।
Okay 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 okay, thank you so much সময় দেওয়ার জন্য।
হুম, thank you. না না।
আচ্ছা, সূর্যকান্ত বাবুর কাছ থেকে তো সব শুনেই নিলে, সাথে চলে এসছে পাতে গরম গরম রসগোল্লা। কি দেখে লোভ লাগছে না? আমার তো দারুণ লাগে এটা। তো আগে স্বাগতার কাছে যাই, ওর কেমন লেগেছে শোনো, তারপর আমি বলবো।
হ্যাঁ, গরম রসগোল্লা এখানে বেশ মানে গুড়ের রসগোল্লা আর কি, ভীষণ ভালো ছিল। মানে এত মানে নরম তুলতুলে, আর তেমন মানে যে খাচ্ছি তখন খুব একদম ভীষণ মিষ্টি, খেতে গা গোলাবে ওরকম লাগছিল না, বেশ ভালো টেস্টটাও ভালো আর জিনিসটা খুব সফট।
একদমই তাই, স্বাগতা যেটা বলছিল, মিষ্টিটা না একদম সফট আর স্পঞ্জি নয়, যার ফলে কি হচ্ছিল রসটা খুব ভালো ঢুকেছে আর নরম, মানে মুখে দিলে না জাস্ট মিলিয়ে যাওয়ার মতন ছিল। মানে রসগোল্লার কোয়ালিটি নো ডাউট ভালো, আর কিরকিরে মিষ্টি নয়, ব্যালেন্স মিষ্টি। মানে যারা ধরো ভাবো যে না বাবা রসগোল্লা খাবো না খুব মিষ্টি হবে, সেই জিনিসটা কিন্তু ছিল না। মানে যেটা খেয়ে না একটা আরাম হবে, মনের তৃপ্তি হবে। তো সত্যি বলতে রসগোল্লাটা খুবই ভালো, মানে ওনাদের একটা সিগনেচার আইটেম ওনাদের দোকানে বলতে পারো, মানুষ ওনাদের দোকানে রসগোল্লা চায়, তার কারণটা সত্যি খাওয়ার পর বুঝেছি যে কেন। আর তার সাথে এই সন্দেশটা দেখো, এটা হচ্ছে আম সন্দেশ, এটা একটা ফিউশন ওনারা করেছেন সন্দেশের, তো যেটা মাত্র দশ টাকা, বিশ্বাস করতে পারছো? তো এই সন্দেশটা না মুখে দিলে জাস্ট তুমি মুখে দেবে, চোখটা বন্ধ করে দেখবে মুখের মধ্যে সন্দেশের এটা পুরো মিলিয়ে যায়। মানে এত ভালো খেতে এটা, এবং এত সফট এটা, দারুণ মিষ্টির কোয়ালিটি নো ডাউট ওনাদের খুবই ভালো। তো আম সন্দেশ স্বাগতাও ট্রাই করেছিল, তো স্বাগতার কেমন আম সন্দেশটা লেগেছে একটু ওর থেকে শুনে নাও।
হ্যাঁ, আমের যে মানে ফ্লেভারটা, মানে টেস্টটা এত সুন্দর এটার সাথে মিশেছে যে খুব ব্যালেন্সড একদম। মানে কোথাও কিছু মনে হচ্ছে না যে নামেই আম সন্দেশ, তাতে কোনো তার প্রভাব নেই, একদমই তা নয়। মানে ভীষণভাবে মিশেছে, একদম ব্যালেন্সড।
তো ওভারঅল আমাদের এখানকার এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো, খুব ভালো কোয়ালিটির মানে খাবার আমরা খেয়েছি এবং মিষ্টি খেয়েছি। আর লোকেশান তো বলেই দিয়েছি, সাথে ঠাকুরের আশীর্বাদ ওনাদের ওপরও আছে, আর আমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে let's go বংয়ের উপরও ঠাকুরের যাতে আশীর্বাদ থাকে। তো সবশেষে ওনারা কিছুতেই মানে একটা টাকাও নেননি মিষ্টির বা কিছুর। আমরা অনেকবার রিকোয়েস্ট করেছিলাম নেওয়ার জন্য। তো চলো ওনাদের কিছু আইটেম যেগুলো ওনারা বানিয়েছেন তার কিছু ছবি তোমরা দেখে নাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চেষ্টা করলাম একটা অন্যরকম ভিডিও দিয়ে দু বছর পার করে তিন বছর যে পথ চলা শুরু হলো Let's Go Bong-এর, সেটা যাতে আগামী বছর আরও সুন্দরভাবে কাটে, আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি, মিষ্টি মধুর সম্পর্ক যেন তোমাদের সাথে আমাদের হয়ে ওঠে, এই আশা নিয়েই আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ, আরো মিষ্টি মধুর হয়ে ওঠে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিওটার অনেক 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 শেয়ার চাই। তোমরা সব সময় যেভাবে পাশে ছিলে সেভাবেই আমাদের পাশে থাকো, যাতে চ্যানেলটাকে আমরা অনেক বড় করতে পারি আর ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে আমরা দিতে পারি। Thank you once again.